আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো তিন ফেব্রুয়ারি মঙ্গলবার। আজকের সন্ধ্যার সমগ্র বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লতাশিল থানায় এজাহার আসাম সিভিল সোসাইটির। শীঘ্রই রাজ্যে আরও নিয়োগ ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। গুমড়ায় বত্রিশ গ্রাম ড্রাগসহ আটক চার। দুলোজড় দলতোড়ায় বিক্ষোভ আসাম মজুরি শ্রমিক ইউনিয়নের। আসাম মালার কাজে নাজেহাল জনজীবন। পাঁচ বছরের সব সরকারি স্কুলের চেহারা পাল্টে দেবে সরকার, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বরাক উপত্যকায় হাইকোর্ট বেঞ্চের দাবি তুললেন রাজ্যসভায় সাংসদ সুস্মিতা। পনেরো বছর পর শুরু হচ্ছে জনগণনা, বাজেটে ছয় হাজার কোটি বরাদ্দ। ইরানে যুদ্ধের প্রস্তুতি, পেন্টাগনে গোপন বৈঠকে আমেরিকা ইসরায়েল। এবং সর্বশেষ খবরটি হল, অজিত পাওয়ারের বিমান দুর্ঘটনা নিয়ে বাড়ছে সংশয়, নিছক দুর্ঘটনা নয়, দাবি উদ্ধব শিবির ও কংগ্রেসের। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ধারাবাহিক বিদ্বেষমূলক ও প্ররোচনামূলক বক্তব্যের বিরুদ্ধে আসাম সিভিল সোসাইটির পক্ষ থেকে গুয়াহাটির লতাশিল থানায় একটি এজাহার দাখিল করা হয়েছে। এজাহারটি দাখিল করেন সংস্থার সভাপতি হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, কার্যকরী সভাপতি অধ্যাপক আব্দুল মান্নান এবং কার্যনির্বাহী সদস্য আব্দুর রহিম শিকদার। লতাশিল থানার ওসি জিডি নং পঁচিশ তারিখ দুই ফেব্রুয়ারি অনুযায়ী এজাহারটি গ্রহণ করেন। এজাহারের সঙ্গে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন সংযুক্ত করে মোট আঠারো পৃষ্ঠার নথি এবং ভিডিও ক্লিপ সংবলিত একটি পেনড্রাইভ জমা দেওয়া হয়। এজাহারে অভিযোগ করা হয় যে গত চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ ও উনত্রিশ জানুয়ারি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বহুল প্রচারিত মুদ্রিত ও ইলেকট্রনিক সংবাদ মাধ্যমের সামনে মিয়া শব্দ ব্যবহার করে একটি নির্দিষ্ট জনগোষ্ঠীর বিরুদ্ধে শত্রুতা ও ঘৃণা ছড়ানোর উদ্দেশ্যে বঙ্গমূলের অসমিয়া মুসলমানদের বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য দেন। অভিযোগে আরও বলা হয়, মুখ্যমন্ত্রীর এই ঘৃণামূলক বক্তব্যে প্ররোচিত হয়ে রাজ্যের বিভিন্ন স্থানে সংশ্লিষ্ট জনগোষ্ঠীর বিরুদ্ধে ভয়ভীতি প্রদর্শন ও হয়রানির ঘটনা ইতিমধ্যে সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। এই বক্তব্যসমূহ জনশান্তি ও সাম্প্রদায়িক সম্প্রীতিকে গুরুতরভাবে বিঘ্নিত করেছে। এজাহারে উল্লেখ করা হয় যে এই কর্মকাণ্ড ভারতীয় ন্যায় সংহিতার একশো বিরানব্বই, একশো ছিয়ানব্বই, একশো সাতানব্বই, দুইশো নিরানব্বই, তিনশো দুই ও তিনশো তেপ্পান্ন ধারার অধীনে শাস্তিযোগ্য অপরাধ। জনশান্তি ও আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে ঘৃণাসূচক ভাষণের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুসারে উল্লিখিত ধারাগুলোর অধীনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে মামলা রুজু করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য লতাশিল থানার ওসির কাছে এজাহারকারীরা আবেদন জানিয়েছে।
এদিকে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার অভিবাসী মুসলিমদের নিয়ে ঘৃণামূলক বক্তব্যকে সাম্প্রদায়িক উস্কানি এবং সাংবিধানিক মূল্যবোধের স্পষ্ট লঙ্ঘন বলে অভিহিত করে সুপ্রিম কোর্টে একটি আবেদন করেছে জমিয়ত উলামায়ে হিন্দ। জমিয়ত উলামার সভাপতি সৈয়দ মাহমুদ হাসান মাদানী বিশেষভাবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার গত সাতাশ জানুয়ারির বক্তব্যে উল্লেখ করেন, যেখানে তিনি দাবি করেছিলেন যে চার থেকে পাঁচ লক্ষ মিয়া ভোটারদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। তিনি আরও বলেন, তার দল সরাসরি মিয়াদের বিরুদ্ধে। এই আবেদনে আরও বলা হয়েছে যে মিয়া শব্দটি আসামের মুসলিমদের অবমাননাকর এবং অপমানজনকভাবে ব্যবহার করা হয়েছে। পরবর্তী খবরটি হল, চাকরির আশায় বুক বেঁধে থাকা প্রার্থীদের জন্য সুখবর শোনালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সোনাপুরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, সাতাশ ফেব্রুয়ারির আগে আরও পাঁচ হাজারের বেশি পদে প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হবে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, বর্তমানে বেশ কয়েকটি বিভাগে নিয়োগ প্রক্রিয়াকে ঘিরে সাক্ষাৎকার পর্ব চলছে। ফেব্রুয়ারিতেই চার হাজারের বেশি প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। একই সঙ্গে সর্বশিক্ষার শিক্ষকদের সরকারিকরণ, পূর্ত বিভাগের জুনিয়র ইঞ্জিনিয়ার, কৃষি উন্নয়ন আধিকারিক সহ অন্যান্য বিভাগের বেশ কিছু আধিকারিক পদেও নিয়োগ প্রক্রিয়া চলতি মাসেই সম্পন্ন করা হবে। সাতাশ ফেব্রুয়ারির আগেই কয়েক হাজার প্রার্থীর হাতে তুলে দেওয়া হবে নিয়োগপত্র। উল্লেখ্য, গত বিধানসভা নির্বাচনের সময় প্রচারে এক লক্ষ যুবক যুবতীকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন হিমন্ত বিশ্ব শর্মা। আর তার এই প্রতিশ্রুতি নিয়ে দলীয় নেতারাই চিন্তায় ছিলেন, কম সমালোচনা করেনি বিরোধীরাও। কিন্তু গত প্রায় পাঁচ বছরে প্রতিশ্রুতি পালনে সক্ষম হয়েছেন মুখ্যমন্ত্রী। এক লক্ষের সীমা ছাড়িয়ে প্রায় দেড় লক্ষ যুবক যুবতীর হাতে নিয়োগপত্র তুলে দিয়েছেন তিনি। নির্বাচনের মুখে চলতি মাসেও আরও কয়েক হাজার পদে নিয়োগ প্রক্রিয়া শেষ করার কথা শুনিয়েছেন মুখ্যমন্ত্রী। স্বচ্ছতার সঙ্গে সম্পন্ন হচ্ছে নিয়োগ প্রক্রিয়া, চাকরি পেতে এক টাকাও উৎকোচ দিতে হচ্ছে না প্রার্থীদের। আর স্বচ্ছতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয় আশায় বুক বেঁধেছেন এখন যুবক যুবতীরা। সৃষ্টি হয়েছে পড়াশোনার পরিবেশও। এর আগে কোনো মুখ্যমন্ত্রীর আমলে লক্ষাধিক যুবক যুবতী চাকরি পাননি। তবে প্রতিশ্রুতি পালনে সক্ষম হলেও এতেই যে তার সরকার থমকে দাঁড়াবে না, তাও অনেক আগেই স্পষ্ট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। পরবর্তী পাঁচ বছরে আরও দুই লক্ষ চাকরি দেওয়ার প্রতিশ্রুতি ইতিমধ্যেই দিয়েছেন তিনি। পরবর্তী খবরটি হল, বরাক উপত্যকার একটি জুৎস স্থানে গৌহাটি উচ্চ আদালতের একটি স্থায়ী বেঞ্চের দাবি জানিয়ে রাজ্যসভায় সরব হলেন তৃণমূল সাংসদ সুস্মিতা দেব। সুস্মিতা বলেন, ন্যায় পেতে দেরি হওয়া মানে ন্যায় বিচার না পাওয়া। কথাটি মাথায় রেখেই বরাকের মাটিতে হাইকোর্টের একটি বেঞ্চ অতি শীঘ্রই স্থাপন করা এখন সময়ের দাবি। সুস্মিতা বলেন, উপত্যকার মানুষ আজও ন্যায় বিচার পেতে দীর্ঘ পথ পাড়ি দিতে বাধ্য হচ্ছেন।
কাছাকাছি কোনো ডিভিশন বেঞ্চ না থাকায় সাধারণ মানুষকে সময়, টাকা এবং মানসিক চাপ সব দিক থেকেই বড় মূল্য দিতে হচ্ছে। গৌহাটি হাইকোর্ট থেকে বরাক উপত্যকা প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরে। এই অবস্থায় হাইকোর্টের একটি বেঞ্চ বিস্তার করা খুবই প্রয়োজনীয় ঠেকছে। সুস্মিতা এদিন হাউসকে মনে করিয়ে দেন, উনিশশো একাশি সালে জাস্টিস যশবন্তের নেতৃত্বে একটি কমিশন গড়ে ন্যায় বিচারকে দেশে কিভাবে ত্বরান্বিত করা যায় এ নিয়ে গুচ্ছ পরামর্শ নেওয়া হয়েছিল। সে কমিশনই পথ বাতলে দিয়েছিল যে হাইকোর্টের বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে ডিভিশন বেঞ্চ গড়ে তোলা যেতে পারে দূর দূরান্তের শহরে। জাস্টিস যশবন্ত কমিশন ছাড়াও এদিন বিভিন্ন রেফারেন্স দিয়ে বরাকে একটি হাইকোর্ট বেঞ্চের প্রয়োজনীয়তা এবং কি কি সুযোগ রয়েছে সেসব মনে করিয়ে দেন হাউসকে। সুস্মিতার কথায় এই দাবি বরাকের মানুষের সাংবিধানিক অধিকারের সঙ্গেও ভীষণভাবে জড়িত। অপরদিকে দীর্ঘ পনেরো বছর পর দেশে আবার শুরু হতে চলেছে জনগণনা। দুই হাজার ছাব্বিশ সাতাশ সালের কেন্দ্রীয় বাজেটে এই কাজের জন্য ছয় হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আগামী এক এপ্রিল থেকে ষোড়শ জনগণনার প্রথম পর্যায়ে পুরোদস্তুর শুরু হবে বলে জানানো হয়েছে। বাজেট নথি অনুযায়ী জনগণনা, বিভিন্ন সমীক্ষা এবং রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়ার কাজের জন্যই এই বিপুল অর্থ বরাদ্দ। গত বছর এই খাতে বরাদ্দ ছিল এক হাজার চল্লিশ কোটি টাকা, এবার তা প্রায় ছয় গুণ বাড়ানো হয়েছে। কেন্দ্রীয় প্রশাসনিক সূত্রের মতে এই বাড়তি বরাদ্দ স্পষ্ট করে দিচ্ছে যে জনগণনাকেই এবছরের অগ্রাধিকার হিসেবে ধরা হয়েছে। এই অর্থ ব্যবহার করা হবে রেজিস্ট্রার জেনারেল ও জনগণনা কমিশনারের দফতরের বিভিন্ন কার্যক্রমে। এর মধ্যে জাতীয় জনসংখ্যা রেজিস্টার এবং দুই হাজার সাতাশ সালের মূল জনগণনার প্রস্তুতিমূলক খরচ অন্তর্ভুক্ত হয়েছে। উল্লেখ্য, দেশে শেষ জনগণনা হয়েছিল দুই হাজার এগারো সালে। নিয়ম অনুযায়ী দুই হাজার একুশ সালেই পরবর্তী জনগণনা হওয়ার কথা ছিল, কিন্তু কোভিড অতিমারির কারণে তা পিছিয়ে যায়। অবশেষে নির্ধারিত সময়ের ছয় বছর পরে সেই কাজ শুরু হতে চলেছে। সূত্রের খবর, স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন আরজিআই প্রায় চৌত্রিশ লক্ষ গণনাকারী নিয়োগ করতে পারে। তারা বাড়ি বাড়ি গিয়ে নাগরিকদের তথ্য সংগ্রহ করবেন। এবারই প্রথম ভারতে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে জনগণনা করা হবে। কেন্দ্রীয় সরকারের শীর্ষ প্রশাসনিক খাতে ব্যয়ের পরিমাণও বাড়ানো হয়েছে দুই হাজার ছাব্বিশ সাতাশ আর্থিক বছরের বাজেটে। বাজেটে মন্ত্রী, ক্যাবিনেট সচিবালয়, প্রধানমন্ত্রীর কার্যালয় এবং বিদেশি অতিথিদের আতিথেয়তা ও বিনোদন বাবদ মোট এগারোশো দুই কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। পরবর্তী খবরটি হল, ইরানে যুদ্ধের প্রস্তুতি, পেন্টাগনে গোপন বৈঠকে আমেরিকা ইসরায়েল। পশ্চিম এশিয়ায় ফের গোনাচ্ছে যুদ্ধের মেঘ। ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের প্রস্তুতি কি শেষ পর্যায়ে পৌঁছেছে, এমন প্রশ্নই উঠে আসছে পেন্টাগনে হওয়া আমেরিকা ও ইসরায়েলের এক গোপন বৈঠকের পর। প্রকাশ্যে বৈঠকের বিস্তারিত না এলেও সাম্প্রতিক পরিস্থিতিতে এর মূল আলোচ্য বিষয় যে ইরান, তা নিয়ে কূটনৈতিক মহলে খুব একটা দ্বিধা নেই।
সংবাদ সংস্থার খবর অনুযায়ী গত শুক্রবার পেন্টাগনে এই বৈঠক হয়। সেখানে উপস্থিত ছিলেন মার্কিন জেনারেল ড্যান কেইন এবং ইসরায়েলি সেনার chief of staff Eyal Zamir. দুই দেশের আরও শীর্ষ সেনা আধিকারিকরাও বৈঠকে যোগ দেন। বৈঠকের পর জমির ওয়াশিংটন থেকে দেশে ফিরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে একাধিক উচ্চ পর্যায়ের বৈঠক করেন। ইসরায়েলি সংবাদ মাধ্যমের দাবি, তেল আবিবে প্রধানমন্ত্রীর বাসভবনে হওয়া ওই বৈঠকে উপস্থিত ছিলেন প্রতিরক্ষামন্ত্রী ইবত কার্জ, মুসাদ প্রধান ডেভিড বার্নিয়া এবং নিরাপত্তা সংক্রান্ত শীর্ষ কর্মকর্তারা। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রকের বক্তব্য, সামরিক প্রস্তুতি এবং সম্ভাব্য পরিস্থিতি মোকাবিলার পরিকল্পনা খতিয়ে দেখতেই এই বৈঠকগুলি করা হয়েছে। তবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের মতে, আলোচনার কেন্দ্রে ছিল ইরানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক পদক্ষেপ। একই দিনে পেন্টাগনে আমেরিকা ইসরায়েলের সেনা বৈঠক এবং ইসরায়েলে জরুরি নিরাপত্তা আলোচনা শুরু হওয়ায় জল্পনা আরও তীব্র হয়েছে। কূটনৈতিক মহলের একাংশের মতে, ইরানে হামলার সম্ভাব্য রূপরেখা ইতিমধ্যেই তৈরি হয়ে থাকতে পারে। যুদ্ধের এই আশঙ্কার মধ্যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমেরিকা যদি যুদ্ধ শুরু করে তবে তার ভয়াবহ পরিণতির কথাও মাথায় রাখতে হবে। তার বক্তব্য, এমন সংঘাত শেষ পর্যন্ত আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে পারে। ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে খামেনির বক্তব্য সম্প্রচার করা হয়। সেখানে তিনি বলেন, আমেরিকা যুদ্ধ শুরু করলে তার ভয়াবহ পরিণতির দায়ও তাকেই নিতে হবে। তার কথায় একবার সংঘাত শুরু হলে তা আর সীমাবদ্ধ থাকবে না, গোটা অঞ্চলেই ছড়িয়ে পড়বে। খামেনি আরও জানান, ইরান কাউকে উস্কানি দেয় না এবং আগ্রাসনের পক্ষপাতী নয়, তবে দেশের উপর আঘাত এলে উপযুক্ত জবাব দিতে তারা সম্পূর্ণ প্রস্তুত। পরবর্তী খবরটি হল, এনসিপি নেতা অজিত পাওয়ারের বিমান দুর্ঘটনা নিয়ে রাজনৈতিক মহলে ক্রমেই ঘনীভূত হচ্ছে সন্দেহ। এবার ঘটনাটি নিছক দুর্ঘটনা নয় বলেই সংশয় প্রকাশ করল শিবসেনা ও কংগ্রেস। তাদের দাবি, পর্দার আড়ালে অন্য কিছু ঘটেছে কিনা তা খতিয়ে দেখা জরুরি। শিবসেনা সাংসদ সঞ্জয় রাউত বলেন, অজিত পাওয়ারের দুর্ঘটনা নিয়ে শুধু প্রশ্ন তোলা স্বাভাবিক। তার দাবি, শুধু বিরোধী দল নয়, অজিতের নিজের দলেও এই বিষয়টি নিয়ে আলোচনা হওয়া উচিত। রাউতের কথায় পুরো ঘটনায় কিছু অস্বাভাবিক দিক রয়েছে। তিনি আরও বলেন, অজিত পাওয়ার এনসিপির দুই গোষ্ঠীর পুনর্মিলনের চেষ্টা করছিলেন। একই সঙ্গে বিজেপির সঙ্গে তার সংঘাতের কথাও প্রকাশ্যে এসেছিল। রাউতের অভিযোগ, বিজেপির কাছে কিছু গুরুত্বপূর্ণ ফাইল থাকার কথা বলা হয়েছিল এবং অজিত নিজেও কয়েকজন বিজেপি নেতার বিরুদ্ধে তথ্য থাকার ইঙ্গিত দিয়েছিলেন। তারপরেই এই দুর্ঘটনা ঘটে। বিষয়টি সংসদে তোলা হবে বলেও জানান তিনি। কংগ্রেসও এই ইস্যুতে সরব হয়েছে। মহারাষ্ট্র কংগ্রেস নেতা বিজয় ওয়াদেত্তর বলেন, অজিত পাওয়ারের আকস্মিক মৃত্যু ষড়যন্ত্রের ফল হলে উড়িয়ে দেওয়া যায় না। তার দাবি, এনসিপির দুই গোষ্ঠীর এক হওয়া আটকাতেই কি এই ঘটনা ঘটানো হয়েছে তা তদন্ত করে দেখা প্রয়োজন।
একই সঙ্গে দুর্ঘটনার পর দ্রুত উপমুখ্যমন্ত্রী বাছাইয়ের বিষয়টিও প্রশ্নের মুখে তুলেছেন তিনি। আগেই এই দুর্ঘটনা নিয়ে প্রশ্ন তুলেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বিরোধী জোট ইন্ডিয়ার আরও শরিকরা একই সুরে কথা বলতে শুরু করলেন। যদিও এনসিপি নেতা তথা জোটের প্রবীণ মুখ শরদ পাওয়ার প্রথম প্রতিক্রিয়াতেই ঘটনাটিকে দুর্ঘটনা বলে ব্যাখ্যা করেন এবং অজিতের মৃত্যুকে রাজনীতির সঙ্গে না জড়ানোর অনুরোধ জানান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।